সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের প্রতি ভক্তিপূর্ণ অবলুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক যিনি শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা একটি বিষয় সম্পর্কে জানব। আমরা জানি যে আমরা যে 12টি মাস, অর্থাৎ বছরের ভিতরে যে 12টি মাস আছে, এই 12 মাসের ভিতরে বৈশাখ মাস এবং দামোদর মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আজ আমরা জানব মাঘ মাসের মাহাত্ম্য সম্পর্কে। মাঘ মাস কেন পালনীয়, মাঘ মাস পালন করলে কি হয়, এই বিষয়ে আমরা জানব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পৌষ মাসের পৌর্ণমাসী অর্থাৎ পূর্ণিমা থেকে শুরু করে মাঘ মাসের পূর্ণিমা পর্যন্ত এই এক মাস পর্যন্ত হচ্ছে পালনীয়। এবং মাঘ মাসের যেটা বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ সেটা হচ্ছে স্নান। ভোরে যে স্নানটা, এই স্নানটা এই বেশি মাহাত্ম্যপূর্ণ। এবং এই স্নান করলে কি হয় বলছেন যে শাস্ত্র বলছেন, অর্থাৎ হরিভক্তি বিলাস মতে, যে যিনি স্নান করবেন তিনি তো মুক্ত হবেনই, তার পিতা পিতামহ প্রপিতামহ সহ একবিংশ বংশ পর্যন্ত এনারা কোনো দিনই নরকবাস করবেন না। মাঘ মাসের স্নান এত মাহাত্ম্যপূর্ণ। এখন যেহেতু মাঘ মাস স্নানের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, সেখানে একটু সংযমী হয়ে সাত্ত্বিক আহার ভোজন করে বা সাত্ত্বিক আহার গ্রহণ করে যদি এই স্নান করা যায় তাহলে তো অবশ্যই এর পূর্ণ ফল পাওয়া যাবে। তো আমরা যারা প্রসাদ ভোজি এদের কথা আলাদা, তবে যারা আমিষ আহার করেন চেষ্টা করবেন আমিষ বর্জন করে এই মাঘ মাসটা পালন করা। তবে কেউ যদি একেবারেই না পারেন যে না আমিষ ছাড়তেই পারবো না, সেখানে কিন্তু হরিভক্তি বিলাস মতে বলা হয়েছে যে কেউ যদি 3 দিনও পালন করেন বা কেউ যদি 5 দিন অথবা 7 দিন অথবা 15 দিন, একদিন হলেও যেন কেউ পালন করে। তো এখানে আমি একটু মানে টেকনিক রেখে বলতে চাই যে আমরা যারা একাদশী ব্রত করি, যদি এই মাঘ মাসে যে একাদশী দুটো আছে, আপনারা যদি একাদশী ব্রত পালন করেন, তাহলে দেখা যায় একাদশীর আগের দিন সংযম করা হয়, একাদশীর পরের দিন সংযম করা হয়, আর একাদশীর দিন তো সেদিন ব্রত উপবাস থাকে। এই হিসাবে কিন্তু আপনার 6 দিন হয়েই যায়। আরও সেই যেদিন পূর্ণিমা থাকবে, মাঘ মাসের পূর্ণিমা, সেদিন যদি আপনি পালন করে ব্রতটা সমাপন করেন, তাহলে তো আপনি ভগবানের কৃপা হলে পূর্ণ ফল পেয়েই যাবেন। আর বিশেষভাবে বলা হয়েছে যে ব্রাহ্মণকে ভোজন করানো, বৈষ্ণবকে দান করা, এটা হচ্ছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এখন আমরা একটু হরিভক্তি বিলাস থেকে আমরা জানব 1400 বিলাস। এখানে 13, 14, 15 শ্লোকে কি বলেছে আমরা একটু এটা দেখব। শরণঞ্জরতিকামাত্রম দদাদেদ বিদে তথা পরসগনিম ন সেবত তেজেদি প্রহপতিগ্রহম মাঘান্তে ভোজয়িদি প্রাণ যথাশক্তি নরাধিপ দেয়া চ দক্ষিণা তেভ্য আত্মানঃ শ্রেয় ইচ্ছতাম। একাদশী বিধানেন মাঘ সদুদ্যাপনম তথা কর্তব্যম শ্রদ্ধানেন অক্ষয় সর্গবংশয়াম মকরস্থে রবৌ মাঘে গোবিন্দাচ্যুত মাধব স্নানে নানেন মে দেব যথাক্ত ফলদ ভব। ইমাম মন্ত্রম সমুচ্চার্য স্নায়ানম মৌনম সমাশ্রিতঃ বাসুদেবম হরিম বিষ্ণুম মাধবং চ স্মরেত পুনঃ। কিঞ্চ উষ্ণেন বারিণা স্নানম যদ গৃহে ক্রিয়তে নরয়ঃ সরব্দফলদম তদ্ভিমকরস্তে দিবাকরে।
বহি স্নানন্ত বাপ্পাদৌ দ্বাদশব্দ ফলম স্মৃতম তার আগে দ্বিগুণম রাজন বাপ্পাম তচ্চ চতুর্গুণম দশধা দেব খাতে তু শতধাতু মহানদীম শতঞ্জর তুঘ্নম রাজন মহান্দস্ত সঙ্গমে সহস্রগুণিতম সর্বম তৎফলম মকরে রবৌ গঙ্গায়ং স্নানমাত্র ন লভতে মানুষ নৃপ। সতেন গুণিতম মাঘে সহস্রম রাজসস্তম নির্দিষ্ট ঋষিভিः স্নানম গঙ্গা যমুনা সঙ্গমে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে কি বলা হয়েছে? বলছে এই মাঘ মাসে পূর্ণ এক মাস পর্যন্ত ভগবান হরির উদ্দেশ্যে সতত শক্ত অনুসারে অখণ্ড দ্বীপ, কাষ্ঠ, কম্বল, বসন, পাদুকা, কুমকুম, ঘৃত, তৈল, কার্পাস কোষ, তুলি, তুলবতী, পটি, অন্ন দান করবে। প্রতিদিন রতিমাত্র স্বর্ণ বেদবিদ ব্রাহ্মণকে দান করা কর্তব্য। এই মাসে পরের অগ্নি সেবন ও প্রতিগ্রহ বর্জন করা ব্রাহ্মণের কর্তব্য। ব্রাহ্মণ বা বৈষ্ণব যারা, এনারা অবশ্যই পরান্ন সেবা করবেন না। হে নৃপ, মাঘ মাসের শেষ দিনে ব্রাহ্মণগণকে ভোজন করিয়ে, ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে ভোজন করিয়ে দক্ষিণা দান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। অক্ষয় স্বর্গকামী ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া একাদশীর নিয়ম অনুসারে মাঘ ব্রতের উদযাপন করবে। একাদশী ব্রত আমরা যেভাবে সংযমী হয়ে করি, এই মাঘ মাসের ব্রতটা ঠিক তেমনি ভাবেই উদযাপন করা উচিত। হে গোবিন্দ, হে অচ্যুত, হে মাধব, আমি মকর রাশিগত সূর্যে স্নান করছি। আমরা মাঘ মাসে যে স্নানটা করব সেই স্নানের মন্ত্রের অনুবাদটা এখানে বলছি। যে স্বর্গকামী ব্যক্তি শ্রদ্ধাবান হয়ে একাদশীর নিয়ম অনুসারে মাঘ ব্রতের উদযাপন তো করবেনই, তারপরে স্নানের সময় কি বলবেন? হে গোবিন্দ, হে অচ্যুত, হে মাধব, আমি মকর রাশি গত সূর্যে স্নান করছি। হে প্রভু, এই স্নানবশত আপনি আমাকে যথাবিহিত ফল প্রদান করুন। এই মন্ত্র পাঠ করে মৌনভাবে, অর্থাৎ কথা না বলে স্নান করতে হবে।
তদন্তর বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব নাম স্মরণ করতে হবে। আরও কি বলা হয়েছে, মকর রাশিগত ভাস্করে গৃহে উষ্ণ জলে স্নান করলে সর্ববর্ষ স্নানের ফল প্রাপ্ত হয়। কেউ যদি গঙ্গায় বা নদীতে অবগাহন করতে না পারেন বা স্নান করতে না পারেন, এখানে দেখুন হরিভক্তি বিলাসে বলা হয়েছে যে আপনি গৃহে সূর্য উদয়কালে বলছে গৃহে যদি আপনি উষ্ণ জলে স্নান করেন, উষ্ণ জলে স্নান করলে সর্ববর্ষ স্নানের ফল প্রাপ্ত হয়, অর্থাৎ 6 বছর স্নানের যে পুণ্য ফল সেটা ভক্তবৃন্দ পাবেন। মুনিগণ বলেছেন যে গৃহের বাহিরে দীর্ঘিকায় স্নান মানে দিঘিতে যদি স্নান করা হয়, যারা গৃহে স্নান করবেন, স্নানাগারে স্নান করবেন, এনারা হচ্ছে 6 বছরের স্নানের ফল পাবেন। আর যারা গৃহের বাহিরে দিঘিতে স্নান করবেন, দিঘিতে সরোবরে, তারা দ্বাদশ বার্ষিক স্নানের ফল প্রাপ্ত হবেন। দ্বাদশ বর্ষ অর্থাৎ হচ্ছে 12 বছর। আর যদি কেউ নদীতে স্নান করেন তাহলে তার দ্বিগুণ। আর যদি বৃহৎ জলাশয়ে তাহলে চতুর্গুণ, দেবখাতে 10 গুণ। যদি কোনো তীর্থধামে দেবগৃহের সামনে কোনো তীর্থতে বা মহানদীতে স্নান করা হয় তাহলে শতগুণ ফলপ্রদ বলিয়া কীর্তিত। তাহলে শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ দেখুন, আমি এটা আমার মুখের কথা নয়, আমার কি বা সাধ্য আছে বলার। এখানে হরিভক্তি বিলাসেই এ কথা বলেছেন যে আমরা যদি গৃহে স্নান করি সেখানে আমরা স্নানের ফল পাবো হচ্ছে 6 বছরের, গৃহের বাইরে করলে 12 বছরের, আর একটু দূরে যে তার বলছে চতুর্গুণ, কোনো তীর্থধামে নদীতে তাহলে শতগুণ, এমনিভাবে ফল প্রাপ্ত হবে। যদি নদীতে বা গঙ্গায় বা দিঘিতে বা সরোবরে করতে আমরা নাও পারি, স্নানাগারে আমরা স্নান করলে তাহলে সেই 6 বছরের পূর্ণ ফলও কম কিসে। আর আমরা যে স্নান করি যে স্নানের জল বালতিতে, তাহলে গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনে সন্নিধিং কুরু, এই বলে যদি আমরাকে জলকে গঙ্গা জল করে নিয়ে সেই জল স্নান করি, সেই জলে গঙ্গা স্নান হয়েই যায়। কেউ যদি মন্ত্র না পারেন তাহলে শুধু গঙ্গা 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 বলে তিনবার বলে স্নান করলেও সেই স্নানও অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মাথায় জল দেবার সময় বিষ্ণু এবং নারায়ণকে স্মরণ করতে হয়, কারণ নারায়ণ হচ্ছেন জলে বাস করেন। নার অর্থাৎ জল, আয়ান অর্থাৎ আবাসস্থল। নারায়ণ জলে অবস্থান করেন বলে নারায়ণকে স্মরণ করে বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী নারায়ণ জয় মা গঙ্গা জয় মা গঙ্গা বলেও আমরা স্নান করতে পারি। তো এখানে মাঘ মাসের স্নানের যে কীর্তিত হয়েছে, যে স্নানের মাহাত্ম্য, তো আমরা অবশ্যই যেন এই সাত্ত্বিক আহার ভোজন করে এই স্নানটা করি। ব্রাহ্ম মুহূর্তে স্নান, তিলক সেবা, ভগবানকে জাগানো, ভগবানের মন্দিরে মঙ্গল আরতি করা, ভগবানের ভোগ নিবেদন করা, এটা ব্রাহ্ম মুহূর্তে আমরা করে থাকি। তারপরে জপ তপ, অধিক পরিমাণে শাস্ত্র অধ্যয়ন অর্থাৎ গীতা ভাগবত আমরা অধ্যয়ন করব। আর যদি অধ্যয়ন করতে না পারি শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমার চ্যানেলে আপনারা ওপেন করলে দেখবেন বেশিরভাগই গীতার শ্লোকগুলো দেওয়া আছে। আপনারা যদি এটা পুনঃ পুনঃ শ্রবণ করেন ভক্তি সহকারে, অবশ্যই পাঠে যে ফল তার থেকেও আপনারা ভক্তিতেই মুক্তি। এটা ভগবান বলেছেন, এটা আমি বলিনি। ভগবান বলেছেন যে হে অর্জুন, তীর্থ স্নান বা তীর্থে দান, যজ্ঞ অনুষ্ঠান, পূজা তর্পণ তুমি যাই করো না কেন, এই সমুদয় ফল তুমি লাভ করবে ভক্তিযোগ অবলম্বন করে। তো তুমি সেটা ভক্তিযোগ অবলম্বন করো। এই শ্লোকটাও আমি প্রায়ই বলি, বেদেষু যজ্ঞেষু তপঃ চ এব দানেষু পুণ্যফলম পদিষ্টমতিথি তৎসর্বমিদं বিদিতা যোগী পরমে স্থানমুপৈতি চায়াদম। হে অর্জুন, বেদ পাঠ, যজ্ঞ, পূজা আদি অনুষ্ঠান, তীর্থে দান করলে যে সমুদায় ফল লাভ হয়, যে সমস্ত ফল লাভ হয়, সমুদায় ফল অর্থাৎ সমস্ত ফল তুমি পাবে ভক্তি যোগ অবলম্বন করলে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা যদি ভক্তি সহকারে কিছু না পারেন, অরুণোদয়কালে বলেছে এখানে হরিভক্তি বিলাসে মাঘ মাসের স্নানটা হচ্ছে অরুণ উদয়কালে। অরুণ অর্থাৎ সূর্য, সূর্যটা যখন একেবারে লাল টকটকা হয়ে উঠে যায়, তখন এই স্নানটা করতে পারেন। তবে আমরা ব্রাহ্ম মুহূর্তে স্নান করি। ব্রাহ্ম মুহূর্তে স্নানের ফল অনেক আছে, মাহাত্ম্যপূর্ণ। না পারলে আপনারা অরুণোদয় কালে স্নান করুন, আর গীতা ভাগবত শ্রবণ করুন অথবা পাঠ করুন। আর এখানে মাঘ মাসে তিল দানের বেশি মাহাত্ম্য আছে, তিল দান করুন, তিল স্নান করুন, যেখানে স্নান করবেন একটু তিল ছড়িয়ে দেবেন। তো এইভাবে আমরা কি করব, মাঘ মাসে স্নানটা আমরা করব। দেখুন এই কি বলা আছে হরিভক্তি বিলাসে, যে অপ্রাবৃত দেহে স্নান করলে অর্থাৎ যাবৎ পুনরায় গৃহে ফিরে আসা যায় তাবৎ শরীরে বস্ত্র আচ্ছাদন না দিয়ে ক্লেশ স্বীকার করে, ক্লেশ স্বীকার করো তো স্নান করলে প্রতি পদে পদে অশ্বমেধের ফল প্রাপ্ত হতে পারে। যে বাইরে যারা স্নান করতে গেল, ওরা যখন স্নান করে ফিরবে গৃহে ফেরার সময় সেই প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল পাবে। আর ভবিষ্যোত্তর পুরাণে ভগবান ও যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, পৌষ ও ফাল্গুন এই উভয়ের মধ্যে অর্থাৎ মাঘ মাসে সতত প্রাতঃস্নান কর্তব্য, সতত প্রতিদিনই প্রাতঃস্নান কর্তব্য। দেখুন শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভবিষ্যোত্তর পুরাণে ভগবান ও যুধিষ্ঠির সংবাদে এটা বর্ণিত আছে, পৌষ ও ফাল্গুন এর মাঝে যে মাঘ মাস, এই মাঘ মাসে সতত প্রাতঃস্নান কর্তব্য। কি করতে হবে? প্রভাতে গাত্রোত্থান করে হে দেব হে মাধব, আমি পূর্ণ মাঘ মাস স্নান করব এই বলে বিধানের নিয়ম গ্রহণ করতে হয়। আরো লিখিত আছে, হে যুধিষ্ঠির, পূর্ণ মাঘ মাস অপ্রাবৃত দেহে স্নান করিলে বেদ বিধানে সূর্যার্ঘ্য প্রদান করলে এবং সলিল গর্ভে অবস্থিত পূর্বক পিতৃতর্পণ করলে জলাশয় হতে গৃহে প্রত্যাগত হইলে প্রতি পদে পদে অশ্বমেধ ফল প্রাপ্ত হয়। স্নান করে ফিরে আসবার সময় প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে। তৎপরে মস্তকে মৃত্তিকা দিয়া পবিত্র তীর্থে স্নান করার যে অভীষ্ট, সেই ভগবানকে কি করতে হবে বলছে, অভীষ্ট হরির অর্চনা করবে। তিল ও আমলকি ফল অর্পণ পূর্বক তীর্থে গোময়লেপন করত দ্বিজাতি কুলে শীত নিবারণার্থে বহ্নি প্রজ্বলিত করিবে।
তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতটাই না পারি মাঘ মাসে অন্তত প্রাতঃ স্নানটা আমরা করব। বলছে যে মাঘ মাসে স্নান করলে ভগবান হরি অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মাঘ মাসে স্নানের মাহাত্ম্য এটা বলে শেষ হবে না, এটা অনন্ত অনন্ত। তারপরে আরেকটু যেটুকু না বললে নয়, দেখুন বলছেন যে কাত্যায়ন ঋষির উক্তি আছে যে তিনি বলেছেন যে ব্যক্তি মাঘ স্নায়ী তাহাকে দুর্গতি প্রাপ্ত হতে হয় না। অর্থাৎ মাঘ মাসে যিনি স্নান করেন প্রাতঃ স্নান, তাকে দুর্গতি প্রাপ্ত হতে হয় না। মর্তলোকে তাকে কোনো পাপই স্পর্শ করতে পারে না। আর যদি তিনি পাপী হয়ে থাকেন তাহলে মাঘে স্নানে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। কি বলছে দেখুন, আবার সেই একই কথা, ভবিষ্যত্তরে পূর্বোক্ত প্রসঙ্গে বর্ণিত আছে, মাঘ মাসে অরুণোদয় সময়ে, অরুণ উদয় সময়ে সলিল রাশি হতে, অর্থাৎ জলমধ্যে, বলছে জলমধ্যে যদি স্নান করা হয় তাহলে যে ব্যক্তি ব্রহ্মহত্যা করেছেন, যে ব্যক্তি সুরাপান করেছেন, এমনও সমস্ত পাপ থেকে তিনি কি হবেন? মুক্ত হয়ে যাবেন। আর কি বলা হয়েছে, যে স্থানে মন্দির সকল স্বর্ণ নির্মিত, অপ্সরাগণ যে স্থানে রমণী, যে স্থানে দধিকুল্লা শোভা পায় এবং পায়ের যে স্থানে নদীপঙ্ক, মাঘ মাসে অরুণোদয় স্নায়ীরা সেই ধামে গমন করেন। এখানে কিন্তু বিষয়টা একেবারেই স্পষ্ট। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের পরলোক বলে একটি কথা আছে, অর্থাৎ মৃত্যু আমাদের অবধারিত। প্রতিদিন মৃত্যুর কথা একবার করে স্মরণ করলে অনেক পুণ্য লাভ হয়। তো বলছেন মৃত্যুর পরে আমাদের একটা পরলোক আছে, সেই পরলোকে যে আপনি কোথায় যাবেন? বলছেন যে যে স্থানে মন্দির সকল স্বর্ণ নির্মিত, অর্থাৎ সেখানের সমস্ত মন্দির স্বর্ণ নির্মিত, অপ্সরাগণ যে স্থানে রমণী সেখানে অপ্সরা আছে, যে স্থানে দধিকুল্লা শোভা পায়, পায়েস যে স্থানে নদীপঙ্ক, পায়েসের নদী, মাঘ মাসে অরুণোদয় স্নায়ীরা সেই ধামে গমন করে। মাঘ মাসে যারা স্নান করেন প্রাতঃ স্নান, তারা সেই লোকে গমন করেন বা যান। আরো লিখিত আছে মাঘ মাসের প্রভাতে স্নান করলে, শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ এইটুকু বলার পরেই আমি বিশ্রামে যাব। আরো লিখিত আছে মাঘ মাসের প্রভাতে স্নান করলে পিতা পিতামহ প্রপিতামহ, মাতা মাতামহ, বৃদ্ধ প্রমাতা সহ ও একবিংশতি কুল সহ অভিলাষানুরূপ ভোগ সম্ভোগ করত বৈকুণ্ঠ ধামে গমন করে। যখন মাঘ মাসের অরুণোদয় সময়ে পূর্ব দিকে তাম্রবর্ণ রঞ্জিত হয়, তখন মনোরম নদী প্রবাহে স্নান করলে স্বীয় পিতৃমাতৃসহ দিব্য দেহ পরিগ্রহ করে অমরপুরে গতি লাভ করতে পারে। গরুড় পুরাণে নারদেন্দ্র সংবাদে লিখিত আছে, হে দেবসত্তম, মাঘ মাস অতি দুষ্প্রাপ্য এবং বৈষ্ণব দেবতা, ঋষি ও মুনিজনের পরম প্রীতিপ্রদ। হে শচীপতে, এই মাঘ মাসে শ্রীহরির মানে এই মাঘ মাসটা শ্রীহরির অধিকতর প্রীতিকর। যাবতীয় মাসের মধ্যে মাঘ মাস অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এটা বলা হয়। ওই কালে যথাবিধানে হরির অর্চনা করা উচিত। এই মাসে শ্রীহরিকে স্নান করাইলে এবং সাধ্য অনুসারে ধূপ নৈবেদ্য প্রভৃতি প্রদান করলে ওই সমস্তটাই কি হয়, অক্ষয় হয়ে থাকে। সম্পূর্ণ মাঘ মাস কিংবা অর্ধ মাস, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ এখানে একটু মন দিয়ে শুনবেন, বলছে সম্পূর্ণ মাঘ মাস আপনি পালন করবেন, যদি না পারেন বলছে কিংবা অর্ধ মাস। এখন সেটাও যদি না পারেন, অর্থাৎ মাসের 15 দিন, সেটাও যদি না পারেন তাহলে বলছে অন্তত 10 দিন অথবা 5 দিনও মাত্র সাধ্য অনুসারে হরির অর্চনা করলে তদীয় ধামে গতি লাভ হয়। তদীয় ধাম অর্থাৎ ভগবত ধাম লাভ হয়। তো স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সম্বাদে লিখিত আছে, হে ভগবত প্রিয় নারদ, তৎসদৃশ হরিভক্ত ইহধামে দ্বিতীয় নাই, অতএব মাঘ মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, সেটাই বললাম যে মাঘ মাসের মাহাত্ম্য এটা বলে শেষ করা যাবে না। বলছেন যে চক্রতীর্থে হরিকে এবং মথুরাপুরে কেশবকে দেখলে যে ফল লাভ হয়, মাঘ স্নায়ী ব্যক্তি সেই ফল লাভ করেন। জিতেন্দ্রীয় শান্তমানা ও সদাচার নিষ্ঠ হয়ে যদি কেউ মাঘ মাসে স্নান করেন, তার আর পুনরায় সংসারে জন্ম ধারণ করতে হয় না। হে মহর্ষি, প্রণব যেরূপ বেদের আদি অর্থাৎ ওমকার প্রণব মন্ত্র, সেইরূপ যাবতীয় হরিব্রতের মধ্যে মাঘ স্নান রূপ ব্রতই আদি এবং উত্তম। উক্ত প্রকরণে এবং অন্যত্র আরো লিখিত আছে, মনে মনেও মাঘ মাসের স্নানের বাসনাও যদি কেউ করে, তাহলে ঘোর ক্লেশ সংকুল সংসার হতে সে পরিত্রাণ লাভ করে। স্বপ্নেও মাঘ স্নায়ীদিগকে মহাঘোর সমন মার্গ, সমন দূত বা সমন রাজকে দর্শন করতে হয় না। হে দেবর্ষে, বিষ্ণু সহবাসে অভিলাষ থাকিলে অথবা সন্তান বা সম্পত্তির অভিলাষ হলে বর্ষে বর্ষে মাঘ স্নান করা বিধেয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি যেটা আগে বলেছি আবারও বলছি, মাঘ মাসের মাহাত্ম্য অনন্ত অনন্ত, এটা বললে শেষ হবে না। আমি যতটুকু বলেছি তার মধ্যে সার অংশ এটাই যে মাঘ মাসে আপনি সাত্ত্বিক আহার ভোজন করুন, ব্রাহ্ম মুহূর্ততে স্নান করতে না পারলে অরুণোদয়কালে স্নান করুন, ভগবান হরিকে আপনি ধূপ দীপ নৈবেদ্য নিবেদন করুন, ভগবানের চরণে ভগবানকে স্নান করান, তার চরণে তিল তুলসী পুষ্প অর্পণ করুন এবং ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করান, দান করেন। এতে আপনি তো দেখুন, এটা আমি বলছি না, এটা শ্রী হরিভক্তি বিলাসে বলছেন যে তিনি সহ পিতা পিতামহ প্রপিতা মাতা একবিংশ বংশ সহিত সে কি করবে, মোক্ষধামে চলে যাবে, ভগবানের ধামে চলে যাবে, তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না। আরো কত সুন্দর কথা আছে যে এমন ধামে সে গমন করবে তার সৌন্দর্য বর্ণনাই করা যায় না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আর কি করবেন? অবশ্যই গীতা ভাগবত শ্রবণ করবেন। গীতা শ্রবণ করা অবশ্যই কর্তব্য, ভাগবত শ্রবণ করা কর্তব্য। আপনারা পাঠ করতে পারলে করবেন, না হলে আমার যে ভিডিওগুলো আপলোড দেওয়া আছে আমার চ্যানেলে, এগুলো আপনারা ওপেন করে শ্রবণ করবেন। বেশিরভাগই আমার গীতার শ্লোক আছে, শ্রবণ করবেন, ভাগবত শ্রবণ করবেন। সকলে ভালো থাকবেন। আমি আপনাদের মঙ্গল কামনা করছি। এই বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হোক, প্রভুর কাছে এই প্রার্থনা করছি। তো সেই প্রার্থনা করেই আজকে এখানে বিশ্রামে রাখছি। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণं ব্রজ, অহং তম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি সকল ধর্ম পরিত্যাগ পূর্বক কেবল আমাকেই স্মরণ করো, আমি তোমাকে সকল পাপ হইতে রক্ষা করিব, শোক করিও না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান স্বয়ং বলেছেন, তুমি সকল কিছু ত্যাগ করে কেবলমাত্র আমাকে স্মরণ করো, আমি তোমাকে সকল পাপ হইতে রক্ষা করিব, শোক করিও না। আসুন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সেই ভগবানকে স্মরণ রেখে প্রতিটা দিন অতিবাহিত করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ।